Assalamualikum viewers, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমি আপনাদের দেখাবো দেখেন filter কীভাবে ফিটিং করে। এটা হচ্ছে একটি filter. আগে পুরনো আমার চ্যানেলটা যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে ভিডিওটি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। দেখেন মূলত এটা হচ্ছে, এই দেখেন একটা টাঙ্কি, এটা এখান থেকে মেইন লাইন থেকে পানিটা উঠবো, উঠে filter হয়ে টাঙ্কিতে যাবে। যেহেতু এখানে স্পেস কম এই জন্যেই এইরকম করে করা হয়েছে। যে এটা হচ্ছে হুকুমতের লাইন, সরকারি লাইন, সরকারি লাইন। এখানে দেখেন একটা ওয়াল লাগানো হয়েছে, এটা হচ্ছে কি 3-4, এখানে এটা হচ্ছে 1 ইঞ্চি। এখানে একটা ইউনিয়ন লাগানো হয়েছে যাতে কোনো সমস্যা হলে ফিউচারে চেঞ্জ করা যায়। আর এটা ইন আর এটা হচ্ছে আউট। আউটটা দেখেন, এই যে দেখেন পিছন দিক দিয়ে স্পেস নেয় বিদায় এখান থেকে ওইখানেও সেম সেম ইউনিয়ন দেওয়া হয়েছে। এলবো দিয়ে আবার এখানে আনছি, এখানে আবার একটা ইউনিয়ন। এটা হচ্ছে ভিতরে একটা বয়া আছে, বয়াটা খোলার জন্য। এবার আসুন filter, এখানে তিনটে filter আছে, মাঝখানেটা হচ্ছে কার্বন, দেখুন কার্বন filter, আর এইটা আর এইটা দুটোটা সেম। দেখেন এটার নাম কি, সেডিমেন্ট। এইটা আর এটা একরকম, এটা একরকম। দেখেন টাঙ্কিতে কিন্তু পানি ঢুকতেছে, টাঙ্কিতে পানি ঢুকতেছে। যে এটা অফ আছে এখন, এটা বন্ধ করে দিব, বাস পানি বন্ধ। এটা আবার চালু, পানি ঢুকতেছে। আবার আসুন মোটর, এই যে এটা হচ্ছে মোটরের লাইন, আউট পানিটা। এই যে এটা হচ্ছে প্রেসার পাম্প, এই যে ছোটো এটা, এটা হচ্ছে একটা প্রেসার পাম্প, আর এটা হচ্ছে মোটর। এখানে একটা ইউনিয়ন দেওয়া হয়েছে, কারণ এগুলো যদি কোনো সমস্যা হয় ফিউচার এগুলো চেঞ্জ করার জন্য এখানে একটা ইউনিয়ন দেওয়া হয়েছে। এখান থেকে পানিটা মোটর প্রেসার দিয়ে টাইনা যে এখানে নিয়ে যাবো, এখানে এটা চালু করে দিলে বাস পানি ছাদের উপর উঠবে। এখন আমি আপনাদের চালু করে দেখাই দিচ্ছি, দেখেন এখানে সকেট সুইচ দিলে চালু হবে। এই দেখেন পানি উঠতেছে উপরে, পানি উপরে উঠতেছে। তাছাড়া শুধু দেখানোর জন্য আপনাদেরকে বাস। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।